নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের ইতিহাস। আজকে উচ্চ মাধ্যমিকের ABTA টেস্ট পেপার থেকে একশো আঠারো, একশো উনিশ এবং একশো কুড়ি এই তিনটি পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করছি আজকের আলোচনা। প্রথমেই আসছি একে দাগে। মহাকবি কালিদাসের কাহিনী উল্লিখিত আছে, সঠিক উত্তর হবে হিন্দু পুরাণে, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। একাত্তরের ডায়েরি এই স্মৃতিকথার রচয়িতা, সঠিক উত্তর হবে সুফিয়া কামাল, অপশন বি হবে সঠিক উত্তর। মার্কিন সেনাপতি পেরি আগমন করেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জাপানে, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। ইম্পেরিয়ালিজম এই স্টাডি গ্রন্থটি রচনা করেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হবসন, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। আসছি পাঁচের দাগে। ইংরেজ কোম্পানি ফারুক শিয়ারের কাছ থেকে ফরমান লাভ করেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। আসছি পরের দাগে। সর্বশেষ চার্টার অ্যাক্ট পাস হয়, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান, সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। প্রথম বাংলা সংবাদপত্র হল, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সমাচার দর্পণ, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। একাডেমিক অ্যাসোসিয়েশন এর মুখপত্র ছিল, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এথেনিয়াম, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের কোন তারিখে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে তেরোই এপ্রিল, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আসছি পরের প্রশ্নে। ভাইকম সত্যাগ্রহের অন্যতম নেতা ছিলেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কেশব মেনন, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। নবান্ন নাটকের রচয়িতা হলেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বিজন ভট্টাচার্য, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম ভারতের যে শহরটি দখল করে সেটি হল, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কোহিমা, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। যে জাহাজ প্রথম নৌবিদ্রোহ শুরু হয় সেটি হল, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তলোয়ার, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। এশিয়া এশিয়াবাসীর জন্য স্লোগানটি তুলেছিল, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জাপান, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আসছি পরের দাগে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। হ্যারি ট্রুম্যান, হ্যারি ট্রুম্যান হবে মার্কিন রাষ্ট্রদূত, জোসেফ স্ট্যালিন হবে রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ম্যাক্সিম লিটভিনভ হবে রুশ পররাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ এখানে হয়ে যাচ্ছে অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আসছি পরের দাগে। ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ওয়াল্টার লিপম্যান, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর।
কবে সুয়েজ খাল জাতীয়করণ করা হয়? সঠিক উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। দিয়েন বিয়েন ফুর ঘটনা ঘটেছিল। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভিয়েতনামে, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আলজেরিয়া কাদের উপনিবেশ ছিল? সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে ফরাসিদের উপনিবেশ ছিল। ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। ভারতে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন, অর্থাৎ অপশন ডি হবে সঠিক উত্তর। উনিশশো একান্ন সালে নির্বাচন শুরু হয়েছিল এবং উনিশশো বাহান্ন সালে ভারতের সাধারণ নির্বাচনটা প্রথম শেষ হয়েছিল, সেই জন্য এখানে সঠিক উত্তর হচ্ছে উনিশশো একান্ন বাহান্ন। আচ্ছা, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন, এখানে সঠিক উত্তর হচ্ছে হোমি ভাবা, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। তো এইগুলো ছিল আজকের ABTA টেস্ট পেপার থেকে উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের একশো আঠারো, একশো উনিশ এবং একশো কুড়ি এই তিনটি পেজের সমস্ত এমসিকিউর সঠিক সমাধান। আশা করছি এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে এবং আমি আশা করব তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। তো আজকের মতো এই পর্যন্তই, কথা বলবো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।